ল্যাংকাউই, যা মালয়েশিয়ার একটি দ্বীপরাজ্য, প্রতি বছর লাখো পর্যটকে মুখরিত হয়ে থাকে এই ল্যাংকাউই। আর এই ল্যাংকাউইয়ের একটি অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হলো ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং। আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব মালয়েশিয়ার ল্যাংকাউই অবস্থিত এই ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং কীভাবে করবেন, কোথা থেকে প্যাকেজ সংগ্রহ করবেন, কত টাকা খরচ পড়বে, কি কি অ্যাক্টিভিটি করবেন, ওখানে কি কি দেখবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সব কিছু বিস্তারিত ধারণা আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে ল্যাংকাউইয়ের ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং ট্যুর সম্পর্কে আপনার মনে আর কোনো প্রশ্নই থাকবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল। সো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আছি এখন মালয়েশিয়ার ল্যাংকাউইতে। আর আজকের পর্বটি আমরা সাজিয়েছি ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং নিয়ে। ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিংটাই হলো ল্যাংকাউইয়ের মূল আকর্ষণ। আর এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব কিভাবে আপনারা ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং প্যাকেজটি নেবেন, কত টাকা খরচ পড়বে, কি কি অ্যাক্টিভিটি করবেন, কোথায় খাবার দাবার করবেন, সব কিছুই আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমরা আমাদের হোটেল লবি থেকে বের হলাম। আর এই যে সামনে যে গাড়িটি দেখা যাচ্ছে, এই গাড়িটি রিসিভ করার জন্য আমাদের হোটেল লবিতে আসলো। আর এই গাড়িটি কিন্তু আমরা যে প্যাকেজটা নিয়েছি ওই প্যাকেজের সাথেই ইনক্লুড। আমাদের হোটেল লবি থেকে রিসিভ করবে এবং আমরা যে ওয়াটার অ্যাক্টিভিটি করতে যাব ওখান পর্যন্ত ড্রপ করে দিয়ে আসবে এবং সন্ধ্যাকালীন আমাদের আবার এই হোটেলে পৌঁছে দিবে। তো যেতে যেতে সম্পূর্ণ গল্পটি আপনাদের বলি যে আমরা কিভাবে প্যাকেজ সংগ্রহ করলাম। ভিউয়ার্স, ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং করতে হলে আপনাকে যে কোনো এজেন্সি থেকে পূর্বের দিন কিংবা একদিন বা দুদিন আগে আপনাকে প্যাকেজ সংগ্রহ করতে হবে। আর এই প্যাকেজ সংগ্রহ করার জন্য আপনারা যারা ল্যাংকাউইতে আসেন তারা সাধারণত cenang beach সংলগ্ন হোটেলগুলোতে ওঠেন। আর এখানে অ্যাভেলেবেল এই প্যাকেজগুলো পেয়ে যাবেন। যে কোনো দোকান থেকে আপনি একটি প্যাকেজ নিয়ে চলে যেতে পারেন এই ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং করার জন্য। তো আমরাও অবশেষে দীর্ঘ 40 মিনিট ভ্রমণ করে চলে আসলাম ম্যানগ্রোভ হোপিং পয়েন্টে। আর এই পয়েন্টটির নাম হলো তানজাং রো বোটিং পয়েন্ট। আর এই বোটিং পয়েন্ট থেকেই আমাদের আজকের দিনের প্যাকেজ শুরু।
গাইড আছে, গাইড এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে। আর এখন আমরা চলে যাব, এই যে স্পিড বোট এখানে দাঁড়ানো আছে স্পিড বোটে। তো এই সে আমাদের বোটিং ঘাট থেকে আমরা আমাদের স্পিড বোটে উঠবো। তো আমরা শুরু করা যাক আমাদের জার্নি। এখানে সবাই সিরিয়ালে আছে এবং সবাই উঠতেছে।
ভিউয়ার্স, স্পিড বোটে ওঠার আগে আপনাদের একটু দৃশ্য দেখাই। আমরা যে ঘাট থেকে উঠবো, দেখুন এখানে প্রচুর মাছ। আর মাছগুলো দেখুন মানুষের সাথে কতটুকু মিলেমিশে আছে। বাংলাদেশে হলে এটা কতটুকু সম্ভব হতো আপনারাই বলুন। ভিউয়ার্স, অবশেষে আমরা আমাদের স্পিড বোটে উঠে বসলাম এবং গাইড আমাদের ইনস্ট্রাকশন দেওয়া শুরু করলো।
Can we do it again? A very good morning, ladies and gentlemen.
Morning.
Okay, that's great. So, is this your first time here in Langkawi?
Yes.
So for those who first time, I would like to welcome you.
তো ভিউয়ার্স, জার্নির শুরুতে আমাদের নিয়ে আসলো গরিলা পয়েন্টে।
আসলে এটা একটা gorilla Island, আর একটু যদি দেখাই, এটা অনেকটা গরিলার মতো দেখা যাচ্ছে, যার জন্য এটার নাম করা হয়েছে gorilla Island. তো অবশেষে আমরা gorilla Island থেকে চলে যাচ্ছি আমাদের আজকের দিনের আরেকটি টুরিস্ট স্পটে।
ভিউয়ার্স, আমরা যেতে যেতে আপনাদের একটু ধারণা দেই যে আমাদের এই প্যাকেজের সাথে আমরা কি কি অ্যাক্টিভিটিগুলো করব। আমরা এখানে যে অ্যাক্টিভিটিগুলো করব তার মধ্যে অন্যতম হলো bat cave, fish farm, fish feeding, eagle feeding, river cruising, monkey feeding, gorilla face hill, shoe island passing, Andaman sea cruising, selfie at kilim geography forest, swimming and eagle feeding O crocodile cave. এই ক্যাবগুলো, এগুলো প্যাকেজগুলো আমাদের প্যাকেজের সাথে অন্তর্ভুক্ত। আর আপনাদের আরেকটু ধারণা দিই যে আমরা প্যাকেজটা কত পড়লো। আমাদের এই টোটাল প্যাকেজটি পড়ছে 50 রিঙ্গিত, যা বাংলা টাকায় 1500 টাকার মতো। আর এই প্যাকেজের ভিতরে আপনাকে হোটেল থেকে পিক আপ এবং ড্রপ করে দিয়ে আসা, সারাদিন আপনাকে ঘুরানো এবং দুপুরবেলার খাবার অন্তর্ভুক্ত। ভিউয়ার্স, অবশেষ চলে আসলাম আমাদের আজকের দিনের আরেকটি জার্নি স্থান, আর এটার নাম হলো শো আইল্যান্ড পাসিং। এখানে আমাদের স্পিড বোটগুলো কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি দিয়ে আমাদেরকে সেলফি তোলার সুযোগ দেয় এবং আশপাশের বিভিন্ন দৃশ্যগুলো সম্পর্কে আমাদের গাইড আমাদের একটু বিস্তারিত ধারণা দেয়।
ভিউয়ার্স, চলে আসলাম আমাদের আজকের দিনের আরেকটি ট্যুরিস্ট স্পটে। আর এই ট্যুরিস্ট স্পটটির নাম হলো fish Feeding পয়েন্ট। এখানে চাইলে আপনি সাঁতারও কাটতে পারবেন, এর জন্য আপনাকে 20 মিনিট সময় দেওয়া হবে। আর আমরা এখানে সাঁতার কাটবো না, যেহেতু আমাদের অন্য আরেকটি বিচে আজকে আমরা সাঁতার কাটবো, তাই চলে যাব সাঁতার কাটার জন্য অন্য একটি বিচে। কিন্তু এখানে সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়টা আমরা আপনাদের যদি একটু দেখাই, যে এটা মূলত fish Feeding আইল্যান্ড। আর এখানে আপনি একটা জিনিস দেখলে অবাক হয়ে যাবেন যে এখানে যে মাছগুলো রয়েছে, সামুদ্রিক মাছ, তারা নিজেদের কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ এবং নিরাপদ বোধ করলে একই সাথে মানুষের সাথে সাঁতার কাটে এবং খাবার দিলে আপনার হাতের কাছে চলে আসে খাবার খাওয়ার জন্য। এই ব্যাপারটা আমার কাছে যদিও অবাক লেগেছে, কিন্তু একদিকে ভাবলাম যে আমাদের বাংলাদেশে কি আদৌ এটা সম্ভব যে মাছগুলো কতটুকু নিজেদের নিরাপদ মনে করলে আপনার একেবারে হাতের সন্নিকটে এবং আপনি তাদের পাশে সাঁতার কাটতেছেন, তারাও আপনার সাথে সাঁতার কাটতেছে। ভিউয়ার্স, জাস্ট একবার দেখুন, একই পাশে মানুষ সাঁতার কাটতেছে আর পাশে এইভাবে মাছগুলো তাদের মতো করে দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে এবং খাবার দিলে খাবার খাচ্ছে। আর এমন দৃশ্য এই ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিংয়ে আসলে একমাত্র পাওয়া যাবে।
একদিকে মানুষ সাঁতার কাটতেছে, পাশেই এরকম মাছ।
তো আপনারা যারা মালেয়েশিয়া ভ্রমণ করবেন, আমি আপনাদের উপর একটা রিকোয়েস্ট রাখবো যে আপনারা ম্যানগ্রোভ আইল্যান্ড হোপিং অবশ্যই অবশ্যই করবেন আপনাদের ভ্রমণটাকে পূর্ণতা দেওয়ার জন্য। প্রথম দেখা আপনাদের মনে হবে এটা মনে হয় কোনো অ্যাকোরিয়াম, যার মধ্যে ফিশগুলা একটি নির্দিষ্ট গণ্ডির ভিতরে চলাফেরা করছে। আসলে বাস্তবে তাই নয়, এটা হলো একেবারে মাঝ সমুদ্রের একটি দ্বীপ, যেটাকে ফিশ আইল্যান্ড বলা হয়ে থাকে। আর এখানে আসলেই এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন এবং এনজয় করতে পারবেন। আপনি যখন খাবার দিবেন তখন এই ফিশগুলা আরও আপনার সন্নিকটে চলে আসবে, মনে হয় যেন আপনি হাত দিয়ে ধরে ফিশগুলোকে তুলতে পারবেন। শুধু একবার ভাবুন, মানুষ এবং মাছের মাঝে কতটুকু এক মিলবন্ধন, কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ এবং নিরাপদ বোধ করলে এই সামুদ্রিক মাছগুলো আপনার হাতের কাছাকাছি চলে আসে।
ভিউয়ার্স, জাস্ট একবার দেখুন মাছ এখানে খাবার দিচ্ছে, আর এই মাছগুলো এইভাবে।
তো ভিউয়ার্স, ফিশিং আইল্যান্ডে কিছুক্ষণ অবস্থান করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের আরেকটা ট্যুরিস্ট স্পটে।
ভিউয়ার্স, এখন আমরা যে পথটি অতিক্রম করতেছি এটা হলো ম্যানগ্রোভ ফরেস্ট। আর এই ম্যানগ্রোভ ফরেস্টটি মূলত ঈগলের জন্য বিখ্যাত। এখানে আসলে আপনি যাকে যাকে ঈগল দেখতে পারবেন অনায়াসে। আমরা এখন চলে এসেছি আরেকটি পয়েন্টে, আর এটাকে ঈগল পয়েন্ট নামে পরিচিত। আর এখানে ঈগলকে যখন খাবার দিবে, ঈগলগুলো ঠিক এভাবে উড়ে উড়ে আসবে। তো আমরা যদি একটু কাছ থেকে আপনার দেখানো যায়, এই যে প্রচুর ঈগল। ভিউয়ার্স, শুধু একবার দেখুন, খাবার দেওয়ার সাথে সাথে যাকে যাকে ঈগল উড়ে আসছে এবং আপনি যে খাবারটা পানিতে ছেড়ে দিচ্ছেন ওই খাবারটাকে তারা ছোঁ মেরে নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখার জন্যই আসলে মূলত ল্যাংকাউই আসতে হবে। আর এই ল্যাংকাউইটা মূলত ঈগলের নামেই নামকরণ করা হয়েছে। মালয়েশিয়ান ভাষায় ল্যাঙ্ক মানে ঈগল আর কাউই মানে বাদামি। বাদামি রঙের ঈগলের কারণেই এই দ্বীপটির নামকরণ করা হয়েছে ল্যাংকাউই। মূলত ছোট বড় প্রায় 99টি দ্বীপ নিয়ে এই ল্যাংকাউই গঠিত। আর আপনি এই ল্যাংকাউইতে এসে যে কোনো ট্যুরিস্ট স্পটে যান না কেন, আপনারা ঈগলের প্রতীকী দেখতে পাবেন।
Smiling, monkey thinks for not attack, they will make the first move. That is why also the old people with no teeth, when they come to this place, they see monkey, the smiling monkey doesn't attack. Because monkey cannot see the teeth. Because you know, every people, the teeth have fang. So that's why. So if you take photo, yes, you can. But sometimes when people take photo, monkey attack. It's not
Viewers, eagle স্কোয়ারে কিছুক্ষণ অবস্থান করে এখন আমরা চলে যাব মানকি ফিডিং জোনে। আর এই মানকি ফিডিং জোনে যাওয়ার আগে আমাদের গাইড কিছু সতর্কতামূলক দিক নির্দেশনা দিচ্ছে।
no food, no feeding, no plastic bag, and no mineral water. Is it clear? Let's go, everybody. We go to see.
Viewers, mangrove hopping island ভ্রমণে আমাদের প্রায় 10 থেকে 12টি ট্যুরিস্ট স্পট ঘুরে ঘুরে দেখাবে, কিন্তু ভিডিওটি দীর্ঘ হওয়ায় আমাদের এই পর্বটি এখানে শেষ করছি। আর আগামী পর্বে যা থাকছে।
এভাবে যখন আপনাকে নামিয়ে দিবে, মাছ ধরে আপনি যে টুরিস্ট স্পট।
আন্দামান সাগরে। লাইফে বহুত।